আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হলো জেরক্স একটা চিপসের প্যাকেট, এখানে দেখতে পাচ্ছেন প্রাণ কোম্পানির। আর এটার ওজন হলো 100 গ্রাম, ওজন হলো 100 গ্রাম। আর এটার ওজন তো 100 গ্রাম না, অনেক হালকা ওজন, 100 গ্রাম হবে না মাপ দিলে। তো চলুন দেখা যাক এর ভেতরে কতটুকু চিপস আছে, আমরা একটু ছিঁড়ে নেই প্যাকেটটা। তো দর্শক দেখুন কতটুকু পরিমাণের ভেতরে চিপস আছে, আপনারা একটু দেখুন ভালো করে। এটা কিন্তু পুরোটা হাওয়া দিয়ে ফুল করা ছিল, যখন হাওয়া দিয়ে ফুল করা ছিল তখন বোঝা যায় না। এখন দেখুন এই পুরো প্যাকেটের তিন ভাগের তিন ভাগ না, চার ভাগের এক ভাগ কিন্তু এর মধ্যে নাই। হাওয়া দিয়ে শুধু ফুলানো। দাম নেছে 10 টাকা, দাম 10 টাকা নেছে, অথচ এর ভেতরে কিন্তু 10 টাকার চিপস নাই। তো এই হলো অবস্থা। প্রাণ কোম্পানি জেরক্স, ওজন 100 গ্রাম থাকলে কিন্তু 60 থেকে 70 গ্রাম বেশি হলে ওজন হবে। এই হলো অবস্থা।